ঘাস কোন দিনই মা? হ্যাঁ, ওই বড় বড় দিনা ফয়সাল।
ওই গণটি নেন, ওই গণটি নেন। ভিডিও চলতেছে।
আমরা এখন চাইল গুঁড়া করতেছি। তাই দেখেন মেশিনে রুটি দেখেন বৃষ্টি নামা শুরু হয়ে গেছে।
কিছুক্ষণ পরে আবার রুটি বানাবো। বাইরে দিন।
বাতি হয়েছে নি কোনটা?
হুম,
এটা
হ্যাঁ,
পারো তাহলে। আমার কাছে মনে হয় আবাতি। পারলে যে হেন কোন একটা পারেন মা, পারলে যে হেনতে একটা পারেন। দুইটা কাঁঠাল ধরছে মাত্র। ঠিক আছে কি দুইটা হয়েছে? কাঁঠাল খেয়ে গেছে, দুইটা হয়েছে। হ্যাঁ,
প্রথম বছরে ছিল ছয়টা,
চালতা গেছে আবার দেখি চালতা ধরছে।
আমাকে এটা ধর দুই বছর ধরে,
ধরে
আর বছর ধরছে, এইবার ধরছে, হ্যাঁ আগের বছর ধরছে।
এই দেন দিয়ে একবার আমাকে গাছের জাম্বুরা অরিজিনাল কেমিক্যাল মুক্ত একদম। এটিরকম হাম্বা হাম্বা করে কেটে কি ঘাস লাগবে নি? হুম, ঘাস শেষ হয়ে গেছে। যা এক পা যাই না দিমনি মা, এই কাটেন দি। বাতি হয়ে গেছে, দেখতে দেখা যায় এটা ভাব হয়ে গেছে শুকলা।
হুম, আব্দুল্লাহ কাঁচা গেল তো নি খাওয়া ধরছে নীতি বছর তো এবার আগা ডোগা গুনে মরে গেল, গোড়ায় বালি ভরে না।
হুম, সিলে কি কাঁসাইতে চাইতেছে, দেরি কর।
তোর বাহা উঠলে বলে উ করে আর মানুষ আসছে আসছে।
আব্বাই যে এরম গরু এবার এরম বল না আব্বাই, এ দেখার তার বা ঘাস কোন দিনই মা? হ্যাঁ, ওই বড় বড় দিনা ফয়সাল
ওই গণটি নেন, ওই গণটি নেন।
আয়।
এটি খা করে ঘাস, এই যে এটি পাশে হুম
মুডি মুডি ওটি গোবর কথা হো।
তবে এটি, হ্যাঁ এটি সব খাওয়াই লাইছ তোরা। হ্যাঁ
হুম এরকম জায়গা আছে পুরা ই কত গাছ না এগুলো করে হুদাই পরে
হুম যারা যারা গরু পালে সেগুলিকে যে এরকম এরা এরকম ঘাস লাগাই দিতে পারে খেতে।
আঙ্গুল সব গাছই, সব মানে বেশিরভাগই গাছ।
হুম বেশিরভাগই ঘাস সবাই মনে করে যে গরু পালে তো তিনটা চারটা করে, পদ্ধতিটা কিন্তু ভালোই।
ওই পাশে গাছ, ওই যে ওই যে ওই গাছ, ওই যে
যারা তিনটা চারটা গরু পালতে চান যে এভাবে ঘাস লাগাই নেবেন, তাহলে মনে করেন যে আপনাকে আর খেয়ার মেয়ার কিছু কিনুন লাগবো না।
কালকে একটা গাছ লাগাই দেখাই দিমনে।
হ্যাঁ দেখাই দিব না যে ফয়সাল আছে, ঠিক আছে।
এই যে আমিও
আপনারা এরকম ভিডিও চাইলে আপনাদের দিতে পারবো ইনশাল্লাহ, কিভাবে ঘাস লাগাইবেন।
কমেন্ট করেন তাহলে দিব।
লাইক দিবেন, লাইক
হেলমেট কাট, হেলমেট কাট, আব্দুল কাট, কোরাই কাটিস,
আমি জানি কেমনে কথা।
গোড়ায় কাটলে তাড়াতাড়ি হয়,
আমি আরো আরো ইয়া ধরেন দশ বিশ পার্সেন্ট মতন কাটছি।
তার থেকে বেশি কাটছি আমি। গোড়া কাটলে গাছ তাড়াতাড়ি হয়।
কাট কাট কাট। পারা গেছিল কই?
আরে ভিডিও করতে গেছিল টিকটক।
ভাইয়া আমার মেলায় নিয়ে যাবেন?
আর আবার টিকটক করে
এই মোবাইল নিয়ে গেছে না মাথায়, মারিয়া মোবাইল নিয়ে গেছে।
মারিও তো মোবাইল নিয়ে গেছে।
ক্ষেতের মধ্যে টিকটক, ছুড়া মানে ক্ষেতের মধ্যে টিকটক।
ওই যে পলাইতেছে হেন্দা,
ওই দেখেন কত দাম দিতে টিকটক করে।
যারা ধান পেরে হারা ওষুধ দিয়ে দিলেন।
আব্বাই যাইতেছে মনে করেন যে ওষুধ দিতে, ঘাস মারার ওষুধ। ওই দেখেন
আঙ্গ হেন্দা পাখি পক্ষে বেশি, দাঁত পারে বেশি।
আব্দুল্লাহ, এত এত সোলো কে? সোলো হইলে তো বদলা দিতে পারবি না খেতে, তোরা তো বড় বদলাই নিব না বেটারা।
ঘাস কাটে দেখেন দেখেন এমনি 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 ঘাস কাটতে হয়।
আপনারাও তো নিব না, আপনারাও তো নিব না,
হ্যাঁ কে
ওই যে নেটওয়ার্ক টাওয়ার, ওই যে আমাদের নেটওয়ার্ক টাওয়ার আছে
আপনি তো গাছ কাটা বাদে নিব। গাছ
এ টাওয়ার গেল কবে? হ্যাঁ
ওই না আগে একবার বছর হচ্ছে ওই যে ওখানে একটা বাড়ি আছে না, রাহাত কো বাড়ি, ওখানে ওই পাশে ওই যে ওই যে ওই বাড়ি আছে না, সে বাড়ি পুড়ে গেছে ওটা ওই বছর।
হুম হুম
আর ঈদের দিন রাইতে দুইটা গরু মরে গেছে, আবাল গরু।
ও
দুই ডাবাল গরু মরে গেছে।
তুই ঘাস কাট, ঘাস কাট, তুই কথা কইব কল দিয়ালাই এরম বদলাইলে গৃহস্থ কইব কি এই আবার আবার ওটি কাট কে কাটছো তো কাটছো তুই।
গোড়া গোড়ায় কাটতে হয়, নাহলে ঘাস হয় না।
তোর দি ফয়সাল, তোর আমি কটা কাটতে দি।
আম কাটা দিই, আম ভালো কাটতে
ফয়সাল ফয়সাল করে কাট দে, ফয়সাল কাজ দে, ফয়সাল কাজ দে, তোর শোন ভালো কাটতে দিব না।
না আমি কাটতাম, আমার থেকে ভালো কাটতাম মনে হয় না। আমি দশ বার কাটছি গাছ।
ফয়সাল করে কাট দি ভাই, আমি শর্টটা মনে কর বিশ।
ভাই আমি কাটু।
আর নয় যে বন্ধু
এই যে বন্ধু, এই যে বন্ধু,
এ ফয়সাল, এ ফয়সাল
হুম
তোকে খাচ্ছি
ওর কাছে কাছে রে আব্দুল্লাহ উড়ে উড়ি করিস না, যেটা কই সেটা ফোন।
এই যে আন্দি কাটি, হ্যাঁ এই যে আন্দি কাটি।
আমি কাটুম না।
হুম কাট। এটা তুই এটার মধ্যে হাজা আব্দুল, এটার মধ্যে হাজা,
ওই দেখেন ওই একটা একটা করে কি কাটে।
এটি হাজাস নাকি আব্দুল?
কি জানলো ওই গোড়া একবারে গোড়া খাচ্ছে।
এই যে এটি গাছটা আবার দুই দিন হয়েছে, হেডি হয়ে গেছে।
সুন্দর করে এই কর। দেখ ফয়সাল কি চালু দেখছো, ফয়সাল ভাইরাল হয়ে যাব।
দেখো
ফয়সাল যেভাবে,
আ কর না, আমিও বাইরালাম, আমি ওর পড়া লেখায় বাইরালাম, পড়া লেখায়।
হুম তুই সর, তুই যে ভাইরাল হবি আমার জানাই গেছে ফয়সাল কামের আছে।
আমার আব্বার ওই গাছ আছে না, সে আমি লাগাই,
হুম
তা আমি কি এখানে গাছ লাগাই নাই?
তত বেশি গাছ আমি লাগাই।
হুম, আমি এই যে এই যে এই ক্ষেতটা পুরোটা লাগাইছি, আর এই যে এটিতে লাগাইছে বটলা।
যারা মনে করেন দুই তিন চার বিঘা জমিনের ওই ই করবেন না, যারা মনে করেন চারটা পাঁচটা গরু পালতে চান, হ্যাঁ এরকম ভাবে ঘাস লাগাই দিতে পারেন আমাদের মতো। তাহলে মনে করেন যে আপনাদের আর কোনো খ্যার কুড়ার এগুলার অভাব পড়বো না।
বিদেশ থেকে না বুঝলে ইয়ে খোকন ভাই বুঝাই দিব।
হ্যাঁ, আর যারা প্রবাসীরা এরকম উদ্যোগ
আপনারা যদি প্রবাস থেকে আইয়া না বুঝেন তাহলে খোকন ভাই বুঝাই দিব।
খাইছে, অবশ্যই ইনশাল্লাহ কমেন্টে জানাবেন যদি কেউ এরকম আপনারা তিনটা চারটে গরু পালতে চান, অনেক বছর বিদেশ করছেন।
আমরা প্রতিদিন কমেন্ট বক্স চেক করবো, আপনারা কমেন্ট করবেন।
হ্যাঁ, প্রত্যেক দিনই কমেন্ট বক্স চেক করবো ইনশাল্লাহ। না রে ফয়সাল,
না বুঝলে গাছ লাগাই দিয়ে
গাছ লাগায় একবারে হাতে কলম দেখাই দিম। আর এই গাছটা মনে করেন গরু তো প্রচুর খাওয়া খায়, এই গাছটা মনে হয় মিষ্টি লাগে গরুর গাছ,
এই গাছ লাগাইতে, এই গাছ লাগাইতে দেখেন না, দেখেন না এই যে ঘোড়া ইয়া সোজা
হ্যাঁ এ
প্রিয় প্রিয় খাদ্য।
গাছ লাগাইতে এমনি কাটতে, এই যে।
এ ইয়ে আছে না আর কেন হালি হিয়ালে সাবাই
আরে বেটা, এই যে আব্বাই নিয়ে দিছে না কত রে ফয়সাল, একটা গোড়া শুদ্ধ দিয়ে খেয়াল একটাও হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে গোড়া ফাইল আছে না, শক্ত হয়ে ফাইল চাপাই খেয়াল আমার গরুতে।
হ্যাঁ,
গাই গরু খাই বেশি,
এই গাই গরু খাইলে দুধ হয় বেশি।
কাঁচা কাজ করলে তো করে দিত।
দে এবার আমি কাটি। হইছে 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 দে
আমি খেতে দিই আর
আম ওই ক্ষেতের কি অবস্থা রে আব্দুল?
না আমি
ওই ক্ষেতে কিরম হয়েছে ঘাস?
কোন খেতে? ওই খেতে, ওই খেতে, ওই খেতে ভালো হয়েছে, ওলকচু হয়েছে, ওলকচু আছে না, ভিতরে এমন গোল হয়ে যায়।
ওই ওই যে ইয়া খেতে, হুম হ্যাঁ
দে এবার আমি কাটি, এবার আমি কাটি ভাই, পারো।
মিষ্টি আদিলে পারবি না
দেখেন প্রায় আমাকে এখানে মানে গরু পালনের সংখ্যা বেশি তো, তাই প্রায় সব ক্ষেতে কম বেশি ঘাস আছে। এটি এই ঘাসের নাম কি রে ফয়সাল?
এই জয় গাছ।
জয়
জয় ঘাস, এটার নাম বলে না জয় ঘাস।
জয় গাছের গোড়া করলে এবার কিনবো।
দেখছেন এই ঘাসে আপনারা ডাইরেক্ট নিয়ে যদি নিতে চান, ফাইল নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। হ্যাঁ ফয়সাল,
ইয়া number number zero one seven five four five three two nine double zero, এই
আঙ্গো ইয়ে কেন নাম কয়ে দেন
হ্যাঁ এই নাম্বার কল করলে আমরা দিতে পারবো।
নাম্বার কল করবেন।
জনা গাছেরই গোড়া দিতে পারবো, পরে আপনারা এই গোড়া নিয়ে লাগাইতে পারবেন।
গোড়া
এই দেন প্রচুর হয়, ওই একবার হয়ে গেলে প্রচুর হইব। ফয়সাল কতদিন এই গাছটা হয়ে যায় বড়?
এ দিন লাগে না তো খেতে দিনই হয়।
এ যা যা
না না কইতেছি যে প্রথম লাগাইলে এ কয়দিনে বড় হয়ে যায়?
কয়দিন হয়? এ বারো তেরো দিনে।
এ ধরে
দেখে বারো তেরো দিনে বড় হয়ে যায় ঘাস।
এখন গরুর খাই তো আরাম পাইব গরুতে।
বারো তেরো দিন না পাগল, এক মাস লাগে কমসে, চব্বিশ দিন এক মাস এরকম লাগে প্রথম।
চব্বিশ দিন। আবার কইছে না চব্বিশ দিন, আঙ্গুরে চব্বিশ দিন,
তখন হয়েছে কয়দিনে
চব্বিশ দিন লাগে। আনসার না গোড়া কিনে এরকম বড় করে
আমরা
তো গাইস আজকের ভিডিও পর্যন্তই। ভিডিও বেশি লম্বা হয়ে যেতেছে। আমাকে এই এই ক্ষেত্রে ওই পাশে আরেকটা ক্ষেত আছে, ওইখানে আমার এই গাছ লাগাই দিছি। আমাকে দুইটা গাই দুইটা বাছুর, প্রায় বিশ লিটার চব্বিশ লিটার ওই যে বেজি বেজি
এই দুটাই খা। হুম
বেজি কি ক্ষেতের মধ্যে কি আর। তো গাইস আজকের ভিডিও পর্যন্তই।
বেরিয়ে গেল কু
আপনারা যদি আরও মনে করেন যে এই সম্বন্ধে জানতে চান, ঘাস কিংবা গরু খামার দিতে চান, ইনশাল্লাহ অবশ্যই আমরা হেল্প করবো। আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা কমেন্ট চেক করবো, চেক করে পরে ইনশাল্লাহ অবশ্যই জানাবো। আর যদি ঘাসের গোড়া নিতে চান অবশ্যই ফয়সাল আছে, আমি আছি, ইনশাল্লাহ আমরা দিতে পারবো,
এই যে
রাদিল আছে,
ঠিক আছে। এরা কিন্তু এই দুজন কিন্তু আমার টিমের লোক, ঠিক আছে।
নাম্বার বলে দিছে, সেই নাম্বারে কল করবেন।
আমরা নিয়মিত ভিডিও করি, আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন।
নতুন আইছি,
আমরা নতুন অবস্থায় শুরু করছি, অবশ্যই সাপোর্ট করবেন। অবশ্যই আমাদের কাছ থেকে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
সাবত করলে সাবত পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার পরবর্তীতে ইনশাল্লাহ হাজির হব। আসসালামু আলাইকুম।
আরে ভিডিও চলতেছে।
চুপ কর। কোন কোয়ালিটি আমি আনবো না, আমি খাই গাছ দিয়ে কত টাইম না দিছি আমি।
আবার এমনি আনলি দিলি কত বড় এমনি না কান ধরে দাও আমার কান দাও।
তোমার আমি নিয়ে যেতে অল্প অল্প করে।
এই এই আমার একটু দেখা মারি।
মারি
সর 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 সর।
আমিও লাগাই।
আমি দিয়ে দিতেছি, চলাই না চলাই দেন।
তুই চলাবি তুই চলাবি। এই এই।
সর সর সর।
ভাইয়া ফোন দিছে।
বৃষ্টি হলো, পাট নেওয়ার একটা উড়লে গেছে, বৃষ্টি আয় বসে ভিজে যাইব যদি পাট তাড়াতাড়ি না নেওয়া যায়। এই এই তুই কি আর পাট বান পাট বান তাড়াতাড়ি বান। এই তুই বানতে পারস নি? হ্যাঁ এই কুট্টি বানতে পারস? হ্যাঁ পাট বান্ধস না, বান তাড়াতাড়ি বান তাড়াতাড়ি বান। তা আমরা এখন চাইল গুঁড়া করতেছি। এই দেখেন মেশিনে রুটি
কিছুক্ষণ পরে আবার রুটি বানাবো।
কিছুক্ষণ পর রুটি বানাবো।
চাইল দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে দাও মা,
এই দেখেন এলি একবার গরম হয়ে গেছে গা,
ঢাকনাটা দিয়ে দিলাম। দেখেন এটা একবার পাউডার হয়ে যাবে। সাউন্ড দেয় কি মেশিনে, সর সর আচ্ছা
একবার গুঁড়া গুঁড়া হয়ে যাবে গা।
দুই তিন মিনিট যাওয়ার পরে এটা একদম পাউডার হয়ে যাবে। আর এদিক দিয়ে আবদুল্লাহ হয়েছে, এদিক দিয়ে আবদুল্লাহ হয়েছে আপনার বুড়ি মাপতাছে।
আর কোথায় দাঁত দেখান না, দাঁত দেখাইলে কেউ লাইক দিবে না।
আর এদিকে কি অবস্থা, এদিকে গুঁড়া হয়েছে নি,
দেখেন
খুললে দিয়ে দিয়ে কিরম গুঁড়ো হইলো। দিছে স্যার, ইস দিছে ভালো লাগে
এই স্যামরা হলো ভারী খারাপ।
আমাদের গুঁড়া হয় নাই,
তো গুঁড়ো হয় না, তুই কি করলি কে? এটা একটু টাইম লাগে না, কিছুটা হয়েছে
আহ হয় নাই,
টাইম হওয়ার আগেই। পাড়া বুতার চাইতে এই মেশিনটা খুবই ভালো হইলো,
হ্যাঁ।
দাও।
অল্প সময় তো অনেক কাজ হয়ে যায়। দেন বৃষ্টি নামা শুরু হয়ে গেছে দেশে। সৌদি আরবে এর এখানে বৃষ্টি হয় না। আজকে লোকা জুলাই মাসের একত্রিশ তারিখ, আজকে এই মাসের শেষ তারিখ, শেষ দিন, তাতে কি বৃষ্টি।